নমস্কার বন্ধুরা, আমি Jayasree, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চটজলদি তৈরি করা যায় এমন গোলা রুটি। গোলা রুটি তো আমরা সবসময়ই বানাই, তবে এটা একটু অন্যভাবে দারুণ টেস্টি ওয়েতে আর খেতেও দুর্দান্ত হবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই রেসিপির জন্য আমি একটা বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়েছি, ছোট বাটির এক বাটি ময়দা, চাইলে এটা আটাও নিতে পারেন। আর সেই বাটিরই অর্ধেক বাটি সুজি। এবারে হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি, আর দিয়েছি গোটা জিরে এক চামচ। এই জিরেটা বেশ ক্রাঞ্চি একটা ফ্লেভার দিবে আর হজমেও খুব সুবিধে করবে। আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। যদি চিলি ফ্লেক্স না থাকে শুকনো লঙ্কা একটু কুচিয়ে কেটে নিলেই। সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, 2 চামচ মতো ধনে পাতা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর ছোট মাপের একখানা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। চাইলে এর মধ্যে একটুখানি গাজরও অ্যাড করতে পারেন। এবারে যেই বাটি মেপে ময়দা দিয়েছি সেই বাটিরই 2 বাটি জল নিয়েছি। এটাকে আমি অল্প অল্প করে মেশাতে থাকবো আর গুলিয়ে নিতে থাকবো। এই গোলা রুটিতে জলটা একটু বেশি লাগে, কারণ সুজিতে অনেকটা জল টেনে নেয়। 1.5 বাটি মতো জল প্রথমে আমি দিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্ব এইরকম। এখন আমি ব্যাটারটাকে ঢেকে দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব, তাতে সুজিটাও কিছুটা ফুলে উঠবে। 10 মিনিট বাদে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন সুজিটা ফুলে উঠে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। এখন যে বাকি আধ বাটি জল ছিল সেটাকেও এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। ব্যাস, ব্যাটার আমার সম্পূর্ণ রেডি। এবারে চলে যাব গ্যাসের কাছে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে 2-3 ফোঁটা তেল দিয়ে তেলটাকে পুরো প্যানের মধ্যে একটু ব্রাশ করে নিচ্ছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে হিটটাকে মিডিয়াম করে দিয়ে তারপরে আমি এর মধ্যে ব্যাটার অ্যাড করব। হাতাটা ছোট বলে আমি 2-3 বারে দিয়েছি, চাইলে একটা ছোট বাটি দিয়ে একবারে দিয়ে দেওয়া যায়। ব্যাটারটা সম্পূর্ণ ছড়িয়ে দেওয়ার পরে 2 মিনিট আমি এইভাবেই অপেক্ষা করব। 2 মিনিট হয়ে যাওয়ার পরে ওপরটা হালকা ঘিয়ে রং হলে ওপরে একটু তেল ব্রাশ করে এবারে আমি উল্টে দেব। একটু শক্ত হওয়ার আগে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে, সেজন্য 2 মিনিট করে এক একটা দিক সেঁকতে হবে। আর উল্টো পাশটাও সেঁকে নেওয়া জরুরি, কারণ জিরেগুলো যেগুলো আছে না, এগুলোও তেলের মধ্যে একটু ভাজা হলে একটা ক্রাঞ্চি ফ্লেভার আসবে। দুটো পিঠ 2 মিনিট করে সেঁকা হলে নামিয়ে নিয়ে তেল আরেকটু ব্রাশ করে দিয়ে একইভাবে সবগুলো গোলা রুটিকে আমি ভেজে নেব। সাদা জিরের সঙ্গে কেউ চাইলে জোয়ান বা অন্য মশলাও ব্যবহার করতে পারেন।
আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক যেই রকম দেখিয়েছি ওই রকম থাকলেই গোলা রুটি ভালো হবে। দুপাশ থেকেই বেশ সুন্দরভাবে তৈরি হবে জিনিসটা। মোটা হলে কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যেতে পারে, এজন্য একটু পাতলা পাতলা করে সবগুলোকে সেঁকে নিচ্ছি। এবারে একটা প্লেটের মধ্যে এগুলোকে আমি 4 ফোল্ড করে সাজিয়ে দিয়েছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি আলু চোখা। আলু চোখার সঙ্গে কিন্তু গোলা রুটির টেস্ট দারুণ লাগে। আর রুটিগুলো দেখুন কেমন সফট আর স্পঞ্জি হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন।